যে বৃষ্টির জন্য আমার মসজিদটা পিছনে ওয়াল ছিল, ওয়ালটা ধসে চলে গেছে। সমস্যা নেই, এটা আমি এনে আছি, আমি এটার পরিচালনা করি, আমি সব কিছু। সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। দেখেন আমরা একটা মসজিদের মধ্যে আছি, যে মসজিদটা প্রত্যন্ত একটা অঞ্চলে, যেটা হলো রাঙ্গামাটির বাগানের ভিতরে লঙ্গদুর থানার। এই দেখেন মসজিদটার অবস্থা। মসজিদটা আসলে ওই পিছনের যে গার্ডওয়ালটা ছিল সেই গার্ডওয়ালটা ঠিকভাবে করা হয়নি, না করার কারণে এই মসজিদটা ধসে গেছে। তো আমরা যদি চাইলে এই মসজিদটা সুন্দরভাবে নির্মাণ করে দিতে পারি। এই এলাকার এই এলাকার মানুষ খুবই খুবই দরিদ্র, তারা দিনমজুর সবাই। মসজিদটা চাইলে আমরা নির্মাণ করে সুন্দর করে দিতে পারি, বা যেটুকু আছে তাদের সেটুকু রিপেয়ার করে একটা গার্ডওয়াল দিয়ে তাদের এইটা যদি একটু কাজ করে দেওয়া যায়, তাও তারা নিশ্চিন্ত মনে এখানে নামাজ পড়তে পারবে। এই সেই মসজিদের আপনাদের দেখালাম পুরো মসজিদ। এখানকার মুরব্বীদের সাথে আমরা আলাপ করব। আপনারা কি এখানে এই মসজিদের জন্য জায়গা দিতে পারবেন?
জায়গা তো দিয়া এর নামে জায়গা আছে।
হ্যাঁ
তখন এই যে এককার মাটি চাপ দিয়েছে, দিয়ে এককার ভাঙি চুরি নিয়ে চলে গেছে।
সাপ দিছে, মাটি সাপ দিছে,
কিন্তু এনে আনে একটা বুদ্ধি আছে, যাবে না, এনেই হবে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
এনতে এই যে এই মাটিটা, ওইটা কিন্তু এটা ঢালাই দিয়ে উঠতে হবে, বুঝলেন?
মানে ওয়ালটা তুলতে হবে, তারপরে হ্যাঁ নিশ্চয়ই একদম বেস দিয়ে উঠতে হবে এটা।
ওই যেরকম এই যে রাস্তার মধ্যে ঢালাই।
এই সেই এলাকাটা আমরা আপনাদের পুরো এলাকাটাই দেখাই। এই মসজিদের আশেপাশে যে এলাকাটা, এই সেই এলাকাটা অত্যন্ত দরিদ্র এলাকা। আপনারা চাইলে এখানে হেল্প করতে পারেন। আমরা এখন কথা বলবো মসজিদের একজন পাঞ্চাগানার একজন মুরব্বীর সাথে। হ্যাঁ চাচা, বলেন তো আপনাদের কি সমস্যা মসজিদের?
সমস্যা হলো এই যে বৃষ্টির জন্য আমার মসজিদটা পিছনে ওয়াল ছিল, ওয়ালটা ধসে চলে গেছে, এখন ভিতরেও ফাটে গেছে, এখন খুব একটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে আর কি। যে এলাকাটার নাম হলো ভাঙামোড়া।
এই এলাকার নামটা একটু বলবেন। বাঙ্গামোড়া না?
জি,
এই মসজিদে আপনারা কতজন ফ্যামিলিতে নামাজ পড়েন?
এখানে আমরা প্রায় পঞ্চাশের উপরে হবে।
পঞ্চাশের উপরে ফ্যামিলি আছে না?
জি
এই মসজিদে আপনারা নামাজ আদায় করেন, মাশাআল্লাহ।
জি। আমাকে মসজিদে মানে মসজিদ ফান্ডের ভিতরে কোনো টাকা নাই। এখন যদি আপনারা নির্মাণ একটু করতে চান তাহলে অবশ্যই একটু করতে পারেন আর কি।
আসলে চাচা আসলে সহজ সরল মানুষ, উনি বলতে চাইতেছে যে এই মসজিদটা যদি আপনারা কেউ রিপেয়ার করে দিতে চান বা এই মসজিদটা পুনর্নির্মাণ করে দিতে চান, তা এখানে প্রায় পঞ্চাশটা ফ্যামিলি আছে যারা নামাজ আদায় করে, প্রত্যন্ত একটা অঞ্চল, আপনারা চাইলে সাহায্য করতে পারেন। আমরা জানি যে আল্লাহর ঘর মসজিদ কখনো কাজের টাকার জন্য, কখনো নির্মাণের জন্য আটকায় না। এই সেই এলাকার পঞ্চাশটা ফ্যামিলি বাঙ্গামুড়া এলাকাতে, লঙ্গদুর থানার বাঙ্গামুড়া এলাকাতে এই পঞ্চাশ জন ফ্যামিলি এইখানেই নামাজ আদায় করে।
সামনের সাইড, পিছনের সাইড।
তো আপনারা চাইলে এই মসজিদে সহযোগিতা করতে পারেন।
এদিকটা স্যার।